নমস্কার, আমি astrologer and vastu expert Shri Ananda. আপনার গৃহে কিভাবে বাস্তু দোষ সৃষ্টি হয় সেটা নিয়ে আমি কিন্তু আলোচনা করব। খুব গুরুত্বভাবে শুনতে থাকবেন এবং নিজে নিজে আপনার সমস্যার সমাধান কিন্তু আপনি নিজেই করতে পারবেন। শুধু vastu প্রয়োগ এবং তার সঙ্গে সঙ্গে বাস্তুকে জানা এবং তার সঙ্গে সঙ্গে জন্মকুণ্ডলীর গ্রহটাকে যদি আপনার রাশিটাকে লগ্নটাকে জানতে পারেন। প্রথমত vastu আপনার যে দোষ, যে কথাটা আমি বলছি, vastu দোষ কোথায় থেকে আসে, আপনাকে প্রথম দেখতে হবে বাড়ির প্রবেশদ্বার। প্রবেশদ্বারটা কোনোরকম যেন নেগেটিভ জোনে যদি না হয়, বা প্রবেশে আপনার সাউথ ফেসিং বাড়ি হোক, নর্থ ফেসিং হোক বা ইস্ট ফেসিং হোক, তার মধ্যে নর্থ ফেসিং সবসময়ের জন্য শুভ। এবং যে ফেসিংই হোক না কেন সেই ফেসিংয়ের মধ্যে আমাদের বাস্তুতে যে জোন রয়েছে সেখানে যদি 8টা জোন, প্রত্যেকটা দিকে দরজার যে 8টা জোন থাকে, ধরুন আপনার ইস্টের দিকে E1, E3, E4, E5, E6, E7, E8, এরকম প্রত্যেকটা দিকে 8টা করে আপনার দরজার জোন আছে। একমাত্র আবার 3 নম্বর 4 নম্বর ছাড়া প্রতিটা জোন কিন্তু আপনার কিছুটা কিছুটা নেগেটিভ রয়েছে, তার মধ্যে কম বেশি কম বেশি রয়েছে। তাহলে বাস্তুর প্রথম আপনাকে দেখতে হবে ডোর, দরজাটা কোথায় পজিটিভ রয়েছে কিনা। যদি থেকে থাকে তাহলে vastu আপনার শুভ, না থেকে থাকলে ভালো vastu এক্সপার্টের পরামর্শ নিতে হবে। দুই নম্বর হচ্ছে বাড়িতে ঝুল। ঝুল কিন্তু কেতু গ্রহকে আপনার নির্দেশ করে এবং তার সঙ্গে সঙ্গে আপনার আমাদের মনের গতি কমিয়ে দেয়, মনকে আপনার সংকুচিত করে এবং মনের ভাইব্রেশনকে নষ্ট করে, অর্থাৎ পজিটিভ ভাইব্রেশনকে নষ্ট করে এই ঝুলে। তাহলে ঝুল কিন্তু আমাদের একদমই হতে দেওয়া যাবে না, বাড়িতে পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে হবে। সে নতুন বাড়ি হতে পারে, পুরাতন বাড়ি হতে পারে। বাড়িতে ফাটল, অনেক সময় দেখবেন বাড়িতে ফেটে গেছে, দেখবেন চিরচির ধরে গেছে বা কোনো কারণে ফেটে গেছে। এই ফাটল কি কি কারণে হয়? ফাটল হওয়া মানে আপনার রাহু গ্রহ এবং শনি গ্রহ, এই দুটি গ্রহ কিন্তু আপনার নেগেটিভ হয়ে যাবে। এই দুটি গ্রহ নেগেটিভ হলে কি হবে? বাড়িতে মানসিক ডিপ্রেশন, হতাশা, বাড়িতে বিভিন্ন রকম বাধা সৃষ্টি হওয়া, বাড়ির লোকজন অ্যাডিকশানে, অবৈধ অ্যাডিকশানে আপনার পড়ে যাওয়া। তাহলে রাহু এবং শনি গ্রহ কিন্তু আপনার নেগেটিভ হয়ে যাচ্ছে বাড়িতে শুধু ফাটলের ফলে। তাহলে ফাটল কিন্তু কোন রকমই কিন্তু বাড়িতে হতে দেওয়া যাবে না। তাহলে বাস্তুর ফাটলকে কিন্তু যদি হয়ে থাকে মিস্ত্রি ডেকে সঙ্গে সঙ্গে আপনাকে সারিয়ে নিতে হবে। আপনার হয়ে গেল। এবার হচ্ছে আপনার বাড়ির অবজেক্ট কোথায় কি আপনি রেখেছেন সেটা কিন্তু আপনাকে জানতে হবে। যেমন নর্থ ইস্ট, ঈশান কোণ, ঈশান কোণ বাস্তু পুরুষের মাথা থাকে এবং পা থাকে হচ্ছে সাউথ ওয়েস্টে। তাহলে বাস্তু পুরুষের মাথা মানে আমাদেরও মাথা। অতএব বাস্তু পুরুষ যেভাবে আমাদের গৃহে অবস্থান করেছে আমাদের শরীরেও ঠিক সেইভাবে কিন্তু ভাইব্রেশনটা চলে আসবে।
তাহলে ঈশান কোণে যদি আপনি ভারী জিনিস, বিশেষ করে অনেকে দেখবেন আলমারি রেখে দেন, অনেকে দেখবেন ওভারহেড জলের ট্যাঙ্ক উপরে করে রাখেন, অনেকে দেখবেন আপনার ওখানে হয়তো রিজার্ভার করে রেখে দিলেন, অনেকে ওই জায়গাটায় আপনার হয়তো দেখবেন আপনার ডাস্টবিন রাখছেন। এগুলোই বাস্তুদোষ। বাস্তুদোষ আপনার বিরাট কিছু আপনার এদিক ওদিক দিয়ে বাস্তুদোষ আপনার সৃষ্টি হয় না, আপনি নিজে নিজে সৃষ্টি করে রেখে ফেলেন নিজের অজান্তে। হয়তো সবাই যে vastu জানবে বা সবাই যে মোটামুটি আপনার vastu বুঝতে পারবে সেটাও নয়, কিন্তু আপনি যখন জেনে যাচ্ছেন তাহলে তখন কিন্তু আপনাকে এগুলো কিন্তু মানলেই দেখবেন আপনি সঠিক খুব দ্রুত রেজাল্ট পাচ্ছেন। তাহলে নর্থ ইস্টে এগুলো আপনার করা যাবে না। যদি আপনার ডাস্টবিন থেকে সরিয়ে দিন, ওভারহেড জলের ট্যাঙ্ক থাকলে সরিয়ে দেবেন, তাহলে এগুলো কিন্তু আপনাকে ফলো রাখতে হবে। না হলে কিন্তু আপনার কি হবে, দেখবেন মানসিক সমস্যা হয়ে গেছে, নিউরো প্রবলেম হয়ে গেছে, এবং তার সঙ্গে সঙ্গে বাচ্চার পড়াশোনা ঠিকঠাক হচ্ছে না, বৃহস্পতি গ্রহটা আপনার নষ্ট হয়ে যাচ্ছে। এটাই বাস্তুদোষ। এবার হচ্ছে আপনার সাউথ ইস্ট, দক্ষিণ পূর্ব দিক। বিশেষ করে দক্ষিণ পূর্ব দিকে কিন্তু আপনার যদি টয়লেট, অনেক সময় দেখবেন টয়লেটটা আমরা বাড়িতে ভুলভাল জায়গায় বানিয়ে রাখি। টয়লেট নিয়ে একটা বিস্তারিত আমি আলোচনা করব, শুধু টয়লেট যে আপনার কোথায় করা উচিত এবং কি আপনার টয়লেটের নেগেটিভিটা কি রয়েছে। বাড়ির দক্ষিণ পূর্ব দিকে যদি আপনার টয়লেট থাকে তাহলে কিন্তু আপনার কি করবে, ক্যাশ ফ্লো সে কিন্তু হতে দেবে না। বাড়ির একদম মূল পার্ট হচ্ছে অর্থনীতি, তাহলে সেটাও একটা বাস্তুদোষ। তাহলে দক্ষিণ পূর্ব দিকে কোনো রকমই কিন্তু টয়লেট যদি থেকে থাকে তাহলেও সেখানে একটা রেড বাল্ব আপাতত জ্বালিয়ে রাখুন, দিয়ে কোনো ভালো vastu এক্সপার্ট বা ভালো বাস্তুবিদকে দেখিয়ে তার পূর্ণ আপনার প্রতিকার করুন। তাহলে দেখবেন আপনার ফিনান্সিয়াল জায়গাটা খুব দ্রুত কিন্তু আপনার গ্রোথ করছে। বাড়িতে হেলথ প্রবলেম, সহজেই দেখবেন বাড়ির লোক অসুস্থ হয়ে যাচ্ছে, বাড়িতে বিভিন্ন, তার মানে বাড়িতে বাস্তুদোষ সৃষ্টি হয়েছে। এর কারণটা কি? এর কারণটা হচ্ছে বাড়ির যে আপনার নর্থ, উত্তর দিকটা রয়েছে, সে উত্তর দিকে হয়তো আপনার অ্যান্টি কালার, উত্তর দিকের কালার কি? উত্তর দিকের কালার হচ্ছে আপনার ব্লু কালার, নীল কালার, এবং উত্তর দিকের আপনার সাদা কালার, উত্তর দিকের আপনার ব্ল্যাক কালার হতে পারে, এবং উত্তর দিকে গ্রিন করতে পারেন। কিন্তু তার যে অ্যান্টি কালার রেড এবং হচ্ছে ইয়েলো কালার করে রেখেছেন। বা সেখানে আপনি কি করেছেন নর্থে, আপনার নর্থে দেখা যাচ্ছে হয়তো সেখানে একটা আপনি স্টোর রুম বানিয়ে রেখেছেন, তার ফলে কিন্তু হেলথ, আপনার যে বাড়ির যে হেলথ সেটা কিন্তু নষ্ট হবে। তারপরে সহজেই বাড়ির লোক অসুস্থ হয়ে যাচ্ছেন এবং সহজেই কিন্তু আপনারা সমস্যায় পড়ছেন। তাহলে হেলথ বাড়িতে একটা খুব গুরুত্বপূর্ণ, হেলথ is wealth, স্বাস্থ্যই সম্পদ। সেখানে তাহলে বাস্তুদোষ সৃষ্টি হয়েছে, তাহলে সেখানে স্টোর করা যাবে না, সেখানে অ্যান্টি কালার করা যাবে না। এটা যদি আপনি ঠিকঠাকভাবে একটু দেখে নিতে পারেন তাহলে দেখবেন যে হেলথটা মোটামুটি অনেকটা ঠিক থাকে। রোগ তো মানুষের শরীর থাকলে হবে, কিন্তু সেই রোগ থেকে নিরাময় পাওয়া এবং রোগকে ভালোভাবে আপনার সারিয়ে তোলা, মেডিসিনে কাজ করা, তাহলে উত্তর দিকটাকে একটু ব্যালেন্স করলে আপনার এটা কিন্তু আপনার সারবে। তাহলে উত্তরে পুরানো জিনিসপত্র বা যদি উত্তর দিকে না রাখা হয় তাহলে দেখবেন অনেকটা ব্যালেন্স থাকছেন। এবং যদি টয়লেট থাকে, তাহলে টয়লেট থাকলে কিন্তু আপনার কিন্তু উত্তর দিকে থাকে তাহলে কি হেলথের একটা প্রবলেম ভালো রকম রোগ সারতে চাইবে না, বিভিন্ন রকম সমস্যা সৃষ্টি হবে, অনেক প্রবলেম সৃষ্টি হবে, তাহলে সেটা কিন্তু আপনাকে দেখতে হবে। তাহলে এই জায়গাগুলো ছোট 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 ভাবে যদি আমরা বাস্তুটাকে মানতে পারি, বাস্তুটাকে জানতে পারি এবং কালারটাকে যদি সঠিক জানতে পারি এবং 5 এলিমেন্ট আমাদের শরীরটাও যেমন 5 এলিমেন্ট দিয়ে তৈরি, বাস্তুটাও হচ্ছে 5 এলিমেন্ট দিয়ে তৈরি। উত্তর দিকে জলতত্ত্ব, পূর্ব দিকে বায়ুতত্ত্ব, সাউথ ইস্টে অগ্নিতত্ত্ব, সাউথ ওয়েস্টে পৃথ্বীতত্ত্ব, ওয়েস্টে হচ্ছে আকাশতত্ত্ব। এই যে পঞ্চতত্ত্ব, ক্ষিতি অপ তেজ মরুদ বম, এই পঞ্চতত্ত্ব যেমন আমাদের গৃহে রয়েছে তেমনি আমাদের দেহ রয়েছে। তো গৃহ যদি আপনার ঠিক থাকে তাহলে দেহ ঠিক থাকবে, আর দেহ ঠিক থাকলে আপনার ফিনান্সিয়াল গ্রোথ হবে, আপনার বাড়ির মোটামুটি সাংসারিক সুখ শান্তি সমস্ত কিছু বৃদ্ধি পাবে। তো দুটোকে একত্রিতভাবে যদি আমরা জানতে পারি তাহলে কিন্তু আমাদের অটোমেটিকই কিন্তু আমরা গ্রোথ করতে পারবো। তার সঙ্গে যদি বাস্তুর আপনার দিক ঠিক থাকে, আপনার জন্মকুণ্ডলীর গ্রহগুলো কিন্তু পজিটিভ ক্ষমতা বৃদ্ধি হবে। কারণ প্রত্যেকটা দিকে কিন্তু আলাদা আলাদা গ্রহ রয়েছে এবং সেই গ্রহ কিন্তু আপনার পজিটিভ হয়ে যাবে অটোমেটিক যদি আপনার বাস্তুটা ঠিক থাকে। নমস্কার, আজকের এই পর্যন্ত। আগামী দিন আবার দেখা হচ্ছে। বাস্তুকে গুরুত্ব দিন, জ্যোতিষকে জানুন এবং সবাই ভালো থাকুন এবং প্রতিষ্ঠিত লাইফ লিড করুন। নমস্কার, ভালো থাকুন।